Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো শনিবার দুপুরবেলা। এটা আমার বড় বোনের বাসায় মুক্তা আপু। আপনারা হয়তো অনেকেই চিনেন বাংলাদেশি ব্লগার মুক্তা। তো মুক্তাপুর বাসায় চলে এসেছি দুপুরে খাওয়ার জন্য। আর যারা আমার ব্লগটা রেগুলার দেখেন তারা হয়তো দেখে থাকবেন যে গতকাল আসলে আমি সব কিছু শাকসবজি কেটে রেডি করে নিয়েছিলাম, অথচ গ্যাস ছিল না, সেজন্য রান্না করতে পারিনি। তো আপুকে ফোন করলাম যে আপু আমার বাসায় তো গ্যাস নাই, তো কি করব? আপু বলে এই চলে আসো তাড়াতাড়ি। তো আপু আমরা যাব বলে খুব তাড়াহুড়ো করে ভুনা খিচুড়ি রান্না করলো, তো ডিম ভেজে নিল, আর এই যে বেগুন ভাজা করেছে, আর এই যে সুন্দর করে সালাদ বানিয়েছে, আর চিকেন রান্না করেছে। তো আমার আপুর মাশাআল্লাহ অনেক গুণ, অনেক তাড়াহুড়া করে খুব মজা করে রান্না করতে পারে। নিজের বোন বলে বলছি না, আপনারা যারা রেগুলার আমার আপুর চ্যানেলে ব্লগ দেখেন তারা হয়তো অনেকেই জানেন। তাছাড়া আমার আপুর একটা রান্নার চ্যানেলও আছে সুলতানাস কুক নামে। তো সেই চ্যানেলেও আমার আপু অনেক মজার মজার রান্নার রেসিপি দিয়ে থাকেন। আপনারা চাইলে কিন্তু যারা নতুন আছেন তারা ঘুরে আসতে পারেন। আজকে হলো রবিবার আর এখন বাজে সন্ধ্যা ছয়টা উনতিরিশ। আমি এখন ভয়েস দিচ্ছি, আর ভয়েস দেওয়ার ঠিক দশ মিনিট আগে আমি একটা আপুর সাথে কথা বলেছি। কথা বলে আমার কাছে এতটা ভালো লেগেছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর মানে কি বলবো, মনে হয় না যে আপু আমার আজকেই নতুন আপুর সাথে আমি কথা বললাম, মনে হয় যে আপুর সাথে আজকে আমি অনেক বছর ধরে কথা বলতেছি। তো মানুষ যে পৃথিবীতে এখনও এত ভালো মানুষ আছে, আপুর সাথে কথা না বললে বুঝতে পারতাম না। তো সবাই আমার ওই আপুটার জন্য দোয়া করবেন। আপুর আপুর সাথে কথা বলে আমার অনেক ভালো লেগেছে। তবে আপু অনেক ভালো মানুষ এটাই বলবো। আজকে প্রথমেই আমি এই আপুর সাথে কথা বলি। আপুর নামটা আমি নাই বলি, তবে আপু আমার বড় বোনের মতোই আপন। মুক্তা আপু যেমন আপন, ফাতেহা নাজদিন আপু যেমন আপন, সেই আপুটাও ঠিক আমার কাছে ওরকমই লেগেছে। একটুও মনে হয় নাই যে সেই আপুটার সাথে আজকে আমি প্রথম কথা বলছি। তো আপুটার নাম আজকে আমি নাই বলি, আপুটা শুধু আমার হৃদয়েই থাক। আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু আমি এখন ভয়েস দিচ্ছি, আপুর সাথে কথা বলার পরপরই কিন্তু আমি ভয়েস দিচ্ছি। তো আমি আমার বড় বোনের বাসা থেকে খেয়ে দিয়ে চলে এসেছি। এখন হলো, এটা গতকালকের ব্লগ আমার, এখন হলো রাত সাড়ে আটটার মতো বাজে। তো বাসায় এসে রান্না করতে করতেছি। তো সন্ধ্যার সময় এখান থেকে আমরা অনেক নাস্তা টাস্তা খেয়ে এসেছি, তো রাতে আর খাওয়া লাগবে না। তো ভাবলাম সবজিগুলো যেহেতু কেটে রেখে গিয়েছি, তো বাসায় এসে দেখলাম গ্যাস চলে এসেছে, তো রান্নাটা করেই ফেলি।
আর সবজিগুলো কেটে রেখে দিলে আসলে খেতে পরে তেমন একটা ভালো লাগে না। তো রান্না করে ফেলতেছি। এখন হলো রাত সাড়ে আটটার মতো বাজে। তো আমি এখানে লাউ আর চিংড়ি দিয়ে রান্না করব, সেজন্য পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি তেলে, আর মশলাগুলো দিয়ে দিলাম। মশলার মধ্যে এখন চিংড়ি মাছটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আসলে লাউ তরকারি রান্না করতে এত বেশি মশলা দিতে হয় না। আমি এখানে রসুন বাটা দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো, আদা বাটা হাফ টেবিল চামচ, আর হলুদের গুঁড়া হাফ টি স্পুন, মরিচের গুঁড়া স্বাদ মতো, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। তবে মরিচটা কাঁচামরিচ দিলেই সবচেয়ে ভালো হয়। আমার বাসা কাঁচামরিচটা অল্প ছিল, তাই আমি অল্প করে দিয়েছি। আমি বেশিরভাগ লাউ তরকারিতে কাঁচামরিচ দিয়ে রান্না করতে পছন্দ করি। আর হলো এখানে আমি জিরা গুঁড়াও দিয়েছি হাফ টি স্পুন। তো সব মশলাগুলো আমি অল্প পানি দিয়ে কষিয়ে নিয়ে তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিয়ে আবার একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়েছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি যখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেল, তো আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। আসলে আমি আসার সময় <laughs> আমার মাকে সাথে করে নিয়ে এসেছি। আমার মা হলো আমার বোনের বাসায় ছিলেন, আম্মু হলো এই যে রান্নাগুলো করছে আর আমি শ্যুট করতেছি। আসতে আসতে আমাদের রাত হয়ে গিয়েছিল। তো আপু বলল তোমরা একা যাবা, আম্মুকে সাথে করে নিয়ে যাও। তো আম্মুকে নিয়ে নিয়ে আসলাম। আম্মু আবার সকালে চলে যাবে, আমার বোনের মেয়ের তো পরীক্ষা চলছে, তো সেজন্য আম্মু এখন আমার আপুর বাসায়। আর এদিকে টমেটো এই যে একটু ভেজে নিচ্ছে, টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করবে, আম্মু রান্না করবে আজকে। আসলে আম্মু আসলে আমার কাছে ভালো লাগে মার হাতের রান্না খেতে। তো আম্মু আমাকে রান্না করতে দেয় না, সে নিজেই রান্না করে চলে যায় রান্না করার জন্য। আর শুনেছে গ্যাস নাই, সেই দুঃখে তো আর বাঁচতেছে না, কখন যাব সেই অপেক্ষায় ছিল। তো খাওয়া দাওয়া করে সন্ধ্যার নাস্তা খেয়ে আমরা বাসায় আসলাম। এসে তো রান্না করছি আর আপনাদের সঙ্গে গল্প করতেছি। তো গল্প করতে করতে একটা কথাই বলি, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে কিন্তু আমার দেওয়া সকল নতুন ভিডিওগুলো সবার আগে চলে যাবে আপনার কাছে। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন, নিয়মিত আমার ব্লগটি দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। আর এই যে এই পাশে হলো মাছ টমেটো দিয়ে ভুনা করবে, তো সেজন্য তেল আর মানে তেলের মধ্যে পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আমার আম্মুই করতেছে আর আমি হলো শ্যুট করছি। লাউ তরকারিটাও হয়ে গিয়েছে। এখন হলো লাউ তরকারিটা একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে আম্মু।
আসলে লাউগুলো না খুব কচি ছিল, যারা আমার গত ব্লগটি দেখেছিলেন তারা হয়তো দেখে থাকবেন লাউগুলো আমি কেটেছিলাম যখন। তো আমি এখানে দুইটা লাউ নিয়েছিলাম। তো লাউ আমার কাছে চিংড়ি দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর ইদানিং হলো আমি দুই বেলা যেহেতু রুটি খাচ্ছি, তো সবজিটা একটু বেশি খাওয়া হয়, আর লাউটা আমার কাছে ভালো লাগে। আর আমার বাচ্চারাও মানে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে এরাও খেতে খুব পছন্দ করে। আর এই যে এখানে হলো মাছ রান্না করার জন্য মাছ আর টমেটো দিয়ে দু পেঁয়াজের মতো রান্না করা হবে। তো সেই জন্য পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেওয়া হয়েছে। আর একটু তেল মশলা এটাতে বেশি দেওয়া হয়, যেহেতু এটা রুই মাছ আর হলো টমেটো দিয়ে রান্না করব। তো এখানে আদা বাটা দেওয়া হয়েছে হাফ টি স্পুনের মতো, রসুন বাটা এক টি স্পুন, আর দেওয়া হয়েছে হলুদের গুঁড়া হাফ টি স্পুন, আর দেওয়া হয়েছে জিরা গুঁড়া হাফ টি স্পুন, ধনিয়া গুঁড়া হাফ টি স্পুন, আর মরিচের গুঁড়া এক টি স্পুন। তো সব মশলাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তখন একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, কেননা মশলা আমার হলো ব্লেন্ড করার সময় আদা রসুন বাটাতে একটু পানি দেওয়া ছিল, সেজন্য পানিটা একটু লেট করে দিয়েছি। আপনারা কিন্তু একটু আগে আগেই দিয়ে দিবেন, নতুবা শুকনা মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে পানি দিয়ে তারপর একটু পানিটাকে বলক তুলে তারপরে কিন্তু টমেটোগুলো দিয়ে দেওয়া হয়েছে। এই তরকারিটা রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগবে না, মাছটাও যেহেতু ভাজা আর টমেটোও ভাজা, আর এভাবে রান্না করলে কিন্তু এটা খেতে বেশ মজা লাগে। তো ভিউয়ার্স, যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, খেতে বেশ ভালো লাগবে। আমরা তো এটা এভাবে প্রায় রান্না করি। আর সরি, আজকে আমার সবগুলো রান্না আমার মা করেছে। তো আমার মা আসলে আমার মার হাতের রান্না খেতে আমার খুবই ভালো লাগে। আর আম্মু তো আমাকে রান্না করতে দেয় না, মারা আসলে এরকমই হয়। আর এই তো মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো মাছগুলো একটু একটু করে উল্টিয়ে দেওয়া হচ্ছে। তো উল্টিয়ে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রাখা হবে। তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেওয়া হবে। আসলে ফ্রেশ মাছগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই মাছটা একদম তাজা ছিল, জেতা। আর আমি হলো জেতা মাছ ছাড়া কিনতে আমার ভালো লাগে না। আমি নিজেই যেহেতু বাজার করি, তো সবসময় আমি জেতা মাছই কেনার চেষ্টা করি। বাচ্চারাও যেহেতু খায়, আসলে জেতা মাছটা না হলে কিন্তু মরা মাছ আমার কিনতে ভালো লাগে না, কখনো আমি কিনিও না। যাই হোক, আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন ধনিয়া পাতা দিয়ে ঢাকনি দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে আমি সার্ভ করে নিব।
এই তো আজকে কী কী রান্না করলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই তো আমার মাছ দিয়ে টমেটো তরকারির ভুনা, আর হলো আমার মা অনেক মজা করে এটা রান্না করে, তো মাকে আর ধন্যবাদ দেওয়ার কিছু নাই। আর হলো করলা ভাজি। তো এই রেসিপিটা শেয়ার করলাম না, অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ শেয়ার করব। আর এই যে লাউ দিয়ে চিংড়ি মাছ। তো আজকের ব্লগটা আর বেশি বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।